মাসখানেকের ব্যবধানে কানাডায় দুইবার হামলার শিকার কপিল শর্মার ক্যাফে, আর এই হামলার নেপথ্যে বিষ্ণোই গ্যাং, এমনটাই বলছে ভারতীয় গণমাধ্যম। হামলার কারণ হিসেবে শোনা গেছে সালমান খানের নাম। কপিল শর্মার শোতে ভাইজানকে আমন্ত্রণ করার কারণেই নাকি বন্দুকবাজের টার্গেটে তিনি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে পঁচিশটিরও বেশি গুলির শব্দ শোনা গেছে। এর আগে নয় জুলাই রাতে হঠাৎ একটি গাড়িতে করে আসে একদল দুষ্কৃতিকারী। তারপরই কপিলের ক্যাফে লক্ষ্য করে অতর্কিতে চালায় গুলি। সে ঘটনায় কেউ হতাহত না হলেও তৈরি হয় আতঙ্কের পরিবেশ। সে হামলা দায় নিয়েছিল খলিস্তানিপন্থী হরজিৎ সিং লাড্ডি। সে রেশ কাটতে না কাটতেই সাত আগস্ট আবারও বন্দুকবাজের টার্গেটে কপিলের ক্যাফে। এবারের হামলা দায় স্বীকার করেছে গ্যাংস্টার গোল্ডি ধিলো। সে বিষ্ণোই গ্যাংয়ের সদস্য। বিষ্ণোই গ্যাংয়ের সঙ্গে সালমানের শত্রুতা কারোই অজানা নয়। উনিশশো আটানব্বই সালে কৃষ্ণসার হরিণ হত্যাকাণ্ড থেকে লাগাতার হুমকি পাচ্ছেন এই বলিউড অভিনেতা।